Hey guys, welcome back to my YouTube channel. সবাইকে শুভ বিকেল, শুভ বিকেল না, শুভ দুপুর জানাচ্ছি। এখন কটা বাজে? বারোটার প্রায়। কোথায় গেল ওয়াচ? বারোটা পঞ্চাশ। তো আজকে একটা ভ্লগ ভাবছি শেয়ার করি তোমাদের সঙ্গে। নর্মাল বাড়িতে আছি। তো আজকে সারাদিন তো বৃষ্টি হচ্ছে, তো এখন দুপুরবেলা একটু রৌদ্র উঠলো, বাইরে কাপড় চোপড় শুকাতে দিলাম, আরও কিছু কাপড় ধুয়ে দিয়েছি, ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচবো। আর হালকা হালকা একটু রৌদ্র উঠেছে, কারণ আর কয়েকদিন থেকে আমার রৌদ্রের খুব প্রয়োজন, কারণ এত বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকাচ্ছে না, ঘরে ভেজা কাপড় আমার ভর্তি হয়ে আছে, প্রত্যেকটা দিন আমার কাপড় কাচতে হয়। তো কিছু ধুয়ে কালকের ধোয়া ছিল সেগুলো আজকে রোদ্রে দিলাম, কারণ একদম শুকায়নি। আর আজকে কিছু ভিজিয়ে রেখেছি, সেগুলো আজকে ধুবো। তো চলো টুকিটাকি কি কাজ করব সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। কেউ কিন্তু স্কিপ করো না, শুরু থেকে লাস্ট পর্যন্ত ব্লগটা দেখো, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো চলো কাজ করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। চলো দেখতে থাকো তোমাদের বৌদি কি কাজ করে না করে সেটা একটু তোমাদের সঙ্গে তুলে ধরবে। আর আজকে অনেক দিন পর এরকম একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। বেসিক্যালি আমি এরকম ব্লগ ভিডিও দেওয়া ছেড়েই দিয়েছি। প্রথমে যখন শুরুতে আমি স্টার্ট করেছিলাম, মানে শুরুতে না, মাঝখানে আমি অনেক অনেক এরকম মানে বাড়ির কাজকর্ম ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু অনেক দিন থেকে আমি এরকম ভিডিও দেই না। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি এরকম ধরনের ভিডিও। যাই হোক, দেখতে থাকো ব্লগটা, আশা করি একটু হলেও ভালো লাগবে। তোমরা কোথা থেকে দেখছো সুন্দর করে যদি একটু পারো কমেন্ট বক্সে জানিয়ে দিও। কিছু প্রশ্ন থাকলে, কিছু কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। আর আমি দুই দিন আগে বলেছিলাম যে আমি ব্লগ নিয়ে আসবো, ব্লগ নিয়ে আসবো। একটু ব্যস্ততা থাকার কারণে আমি সত্যিই আমি ব্লগ দিতে পারছিলাম না। আর কি হয় বলো তো, আমি যেদিন ভাবি যে ব্লগ দিব, ব্লগ দিবই, সেদিনই আমার এমন একটা প্রবলেম হয়ে যায় আমি তখন আর পারি না। আর তখন ভাবি, ইস, আমি তো বলে রেখেছি যে আমি আজকে ব্লগ শেয়ার করব। তোমরা হয়তো অনেকেই বোধ মানে অনেকেই বলো যে বৌদি কথা দিয়ে কথা রাখতে পারে না, সেরকম না, আমি অনেক চেষ্টা করি বাট হয়ে ওঠে না। আর এই ভিডিওটা আমার অনেক আগে করা করে রেখেছিলাম, বাট আজ আজকে মনে হয় এক সপ্তাহ হয়ে গেল এই ভিডিওটা করে রেখেছি, বাট আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো জানি না কেমন লাগবে। কাজকর্ম টুকিটাকি কাজ, মানে যেটা আমার প্রতিদিনই করতে হয়, এই যে কাপড় চোপড় ধোয়া, আর সেগুলোই করছি প্রত্যেকটা দিন, একদিনও মিস নেই। আর সেগুলোই কাপড় চোপড় ধুচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। আর কি বলবো, তোমরা অনেকেই বলবা যে বৌদি কথা দিয়ে সত্যি কথা রাখতে পারো না। না, আমি সেরকম মানে কোনো ব্যাপার না, আমি অ্যাকচুয়ালি এত ব্যস্ত মানে আর বলে বোঝাতে পারবো না। যাই হোক, ছেড়ে দাও ওসব কথা। আর কি হয় বলো তো, আমি এই ভিডিওটা করে রেখেছিলাম, মাঝখানে আমার এত প্রবলেম হচ্ছিলো, সেটা হচ্ছে পাবলিকের, কিছু কিছু পাবলিকের আমার ভিডিও নিয়ে এত সমস্যা। আমি এর আগেও বলেছি আর আজকেও বলছি, মানে আমি নিজের খাই নিজের পরে নিজে স্বাধীনতাভাবে চলতে পারবো না। পাবলিক চাই আমি নিজের খাই নিজের পরি আর অন্যের কথায় চলি, কিন্তু সেটা তো সম্ভব না বলো।
তো আমি যেভাবে ভালো থাকবো, সুখে থাকবো, খুশি থাকবো, সেভাবেই তো আমি চলার চেষ্টা করব। তো কিছু কিছু পাবলিক মানে ভাবে যে আমি ওদের কথা মতো চলবো, কিন্তু একদমই না। তো কথায় আছে না, কুকুর তুমি ভেউ ভেউ করতেই থাকো, হাতি তুমি চলতে থাকো। তো এই হচ্ছে ব্যাপার। আমি আমার কাজ করে যাব, কে কি বললো কে কি না বললো দ্যাটস কোনো ম্যাটারই করে না। তো চলো, এ কথাটা এই কারণেই বললাম কারণ আমাদের পাড়ার অনেকেই আমার ভিডিও দেখে, সবার জন্য এই কথাটা না। তো ওটাই, যারা যারা আমার ভিডিও দেখে আর কি, আমাদের পাড়ার, মানে আমাদের পাড়ায় সবাই দেখছে মানে যে সবাইকে বললাম তাও না, মানে হচ্ছে যারা যারা আমার পিছনে একটু লাগে তাদেরকেই বলছি আর কি। তো যাই হোক, চলো দেখতে থাকো। তো সামনে তো পুজো, আর পুজো কয়েকদিন চলে আসলো, দুই তিন দিন না চার দিন মনে হয় আছে। আমি ভুলেই গেছিলাম, আমি ভেবছিলাম যে হয়তো আরও চোদ্দো থেকে পনেরো দিনের মতো আছে, এরকমটা আমি ভেবেছিলাম। বাট আমি লোকের কাছে শুনি যে পুজো আর কয়েকদিন, তিন থেকে চার দিন, এরকমটা আমি শুনে তো হা হয়ে গেছি। তো এবার পুজোয় জানি না কেমন কাটবে, তবে যে বৃষ্টি হচ্ছে কলকাতায়, দেখছি শুনছি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কলকাতায়, মানে মানে কোমর থেকে জল জল হয়ে গেছে সবার, মানে কলকাতার বাসিন্দাদের বাড়িতে, মানে অনেক লোকের বাড়িতে দেখি প্রায় বাড়িতে জল ঢুকে গেছে, এক কোমর জল হয়ে গেছে। তো আমাদের এখানে তো সেরকম বৃষ্টি নেই, যদিও আজকে একটু টুপ টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিলো, জানি না পুজোতে কেমন কাটবে। তবে একটা কথাই বলবো, মা তুমি একটু শান্ত হও, হয়তো মা রেগে যাওয়ার কারণেই হয়তো এরকমটা হচ্ছে, কারণ দুনিয়াটা এমন হয়ে গেছে। যাই হোক, বৃষ্টিটা কমুক, সবাই আনন্দ করো, মজা করো তিনটা দিনেই। আর এই যে পুজো আসছে পুজো আসছে এটাতেই আনন্দ। আর পুজো চলে গেলে একদম সব মানে নিম্ন, মানে কি বলবো, সব কিছু চুপচাপ হয়ে যায় জায়গা টায়গা, মানে বিশেষ করে মনে করো যেখানে পুজো হলো, প্যান্ডেল ম্যান্ডেল যখন খোলা হয় বিশেষ করে সেই জায়গাটা, তখন সেই সময়টা খুব খারাপ লাগে, মানে বাজারঘাট কেমন একটা অন্ধকার অন্ধকার ভাব লাগে, ওটাই বোঝাতে চাচ্ছি তোমাদেরকে। তো ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বৃষ্টিটা না হোক। আর কলকাতায় যেভাবে বৃষ্টি হয়েছে, তাড়াতাড়ি জলটা একটু কমে যাক, বৃষ্টি কমে যাক, যাতে সবাই মায়ের পুজো মায়ের মুখ দেখতে দেখতে পারে, আর সবাইকে মা ভালো রাখুক। যাই হোক, বেশি বক বক করে ফেললাম। এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের বৌদির অর্ধেক কাপড় ধোয়া হয়ে গেছে প্রায়। তো ভিডিওটা আজকেও শেয়ার করতে পারতাম না, খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন মেজে ঘর দুয়ার পরিষ্কার করে রাত্রে বাসন টাসন প্রায় বেশিরভাগই আমি মেজে রাখি, তো মাজা ঘষা করে চুল টুল একটু আঁচড়ালাম, সারাদিন আঁচড়াইনি, পাগলের মতো বিছানায় শুয়ে থেকে ল্যাদ খাচ্ছিলাম। আর চুলটা শ্যাম্পু করেছিলাম দুদিন তিন দিন থেকে আমি চুলটা আঁচড়াচ্ছিলাম না, আর এত পরিমাণে জট লেগে গেছে, তো ভাবলাম না আজকে একটু আঁচড়াই। আঁচড়ানোর পরে তারপর দেখলাম একটু সময় আছে, তো ভাবলাম এইটুকু সময়ের মধ্যে একটু ম্যানেজ করাই যাক। তো তাড়াতাড়ি করে ভয়েসটা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখবে, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওটার কী কথা বললাম না বললাম তোমরা তাহলে তো কিছুই শুনতে পাবে না। আর ভিডিও কেটে কেটে দেখলেও তো কিছু কিছু জিনিসও মিস করে যাবে। ধরো এই যে আমি টুকিটাকি কাজ যেটা করছি আর কি, সেটাই। তো চলো আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেল, আর আমার রাত্রে কিন্তু ডিনার হয়ে গেছে। তোমাদের কার কি হলো, ডিনার হলো কি না সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমাদের পুজোতে কেনাকাটা হয়েছে কি না সেটাও জানিয়ে দিও। আমার তো হয়ে গেছে, তাও টুকিটুকি আছে। এতদিন এতবার আমি বাজার ঘাটে যাচ্ছি, এটা কিনছি ওটা কিনছি, তবুও আমার কেনাকাটা আর কমপ্লিট হচ্ছে না।